যুব সমাজকে মাদকসহ সকল অপরাধ মুক্ত রাখতে সুনামগঞ্জের তাহিরপুরে ভলিবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। রবিবার বিকেলে উপজেলার শ্রীপুর উত্তর ইউনিয়নের তরং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে তরং ভলিবল টুর্নামেন্ট ক্লাবের আয়োজনে উৎসব ও আনন্দমুখর পরিবেশে টুর্নামেন্টে তাহিরপুর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ফেরদৌস আলম আখঞ্জির নাইট রাইডার্স দল ও জনতা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক রফিকুল ইসলামের ইয়াংস্টার দল অংশগ্রহণ করে। দুর্দান্ত এই খেলায় রফিকুল ইসলামের ইয়াংস্টার দলকে হারিয়ে ফেরদৌস আলম আখঞ্জির নাইট রাইডার্স দল জয়লাভ করে। খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিজয়ী দলের নিকট চ্যাম্পিয়ন ট্রফি ও পরাজিত দলের নিকট রানার্স আপ ট্রফি তুলে দেন উপস্থিত অতিথিরা। এই সময় উপস্থিত ছিলেন ব্যবসায়ী হীরা তালুকদার, জিল্লুর রহমান বাদল, রাসেল আহমেদ, সাংবাদিক আবু জাহান তালুকদার, সাংবাদিক মুরাদ মিয়া, মাসুক মিয়া, নাজমুল আখঞ্জি, পরিচালনা কমিটির সদস্য আবেদিন আখঞ্জি, মিনহাজ আখঞ্জি, মুন্না, ইশতিয়াক আখঞ্জি, ইয়াসিন আহমেদ সহ এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।